যারা মোবাইল ব্যবহার করেন তারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, আর যারা চার্জ দেওয়া অবস্থায় মোবাইল ব্যবহার করেন, গেম খেলেন, কথা বলেন, তারা অবশ্যই অবশ্যই ভিডিওটি দেখবেন। এভাবে একটি দুর্ঘটনা ঘটে যেতে পারে, আর এই দুর্ঘটনায় আপনার মৃত্যুও ঘটতে পারে। এটা আপনাদের জন্য একটা সতর্কবার্তা। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন। আপনার একটি শেয়ার হয়তো একটি সুন্দর জীবন, একটি পরিবার বেঁচে যেতে পারে। গেম খেলতেছে দেখেন সুন্দর, তাকে নিষেধ করতেছে যে চার্জিং অবস্থায় গেম খেলো না। তার বন্ধু লাল জ্যাকেট, নীল জ্যাকেট পরা ছেলেটা, তো সে শুনতেছে না, একটা লাথি মারছে, সে শুনতেছে না। এলাকায় এরকম আছে যে এটা কিন্তু একটা সিসি ক্যামেরার ফুটেজ সেলুনের ভিতর। সেলুনে কিন্তু এলাকার ভাই বারাদররা, বন্ধু বান্ধবরা একসাথে আড্ডা দেয়, এভাবে গেম খেলে। এবার লাথি মেরে দেখেন যে জ্যাকেট পরা ছেলেটাকে ফেলে দিচ্ছে। সে কারো নিষেধই মানবে না, তাকে দেখে ওস্তাদ মনে হচ্ছে। আর একটা সাগরেদ আছে দেখেন, ছোট্ট সাগরেদ, সে তার শরীর টিপে দিচ্ছে। খুবই ভালো অবস্থা। সাদা টি শার্ট পরা ছেলেটা দেখেন আবারও লাথি মারলো, তাকে নিষেধ করতেছে সবাই, সে নিষেধ অমান্য করে এইভাবে সবাইকে অ্যাভয়েড করে এভাবে গেম খেলে যাচ্ছে। এই যে দেখেন, এভাবে যদি আপনারা মোবাইল চার্জে দিয়ে কানে লাগিয়ে কথা বলেন তাহলে কিন্তু যে কোনো সময় মোবাইলটি ব্রাস্ট হতে পারে। কানে লাগিয়ে কথা বলার সময় ব্রাস্ট হলে কিন্তু নিশ্চিত মৃত্যু, মাথাতে হিট করবে, কানে হিট করবে। আর চার্জে দিয়ে যদি আপনি গেম খেলেন, মাথার কাছে রাখেন, বুকের উপর চার্জে দিয়ে ঘুমান, তাহলে সেটাও যে কোনো সময় ব্রাস্ট হইতে পারে। ব্রাস্ট হইলে আপনার চোখ অন্ধ হয়ে যেতে পারে, মুখ এফেক্টেড হতে পারে, এমনকি আপনার মাথায় হিট করলে কিন্তু আপনি মারাও যেতে পারেন। এই জন্য সাবধান হয়ে যান সবাই, যারা এইভাবে মোবাইল ব্যবহার করার অভ্যাস আছে তারা সবাই সাবধান হয়ে যান। সে কিন্তু কারো কথাই শুনতেছে না, এখনও শুনতেছে না, সে গেম চার্জিং অবস্থায় খেলেই যাচ্ছে। এই যে ছোট সাগরেদকেও সে ছাড়েনি, তাকেও দিল একটা থাপড়, ভালো গরমভাবে থাপড় দিল। কেউ তাকে বললে সে কোনো নিষেধই মানতেছে না। এখন দেখা যাক কি হয়, আপনারা ভিডিওটি স্কিপ করেন না। ওস্তাদের চেয়ার সরে গেছে, সাগরেদ কিন্তু চেয়ারটা টাইনা দিল। এখন সবাই মনোযোগ সহকারে গেম খেলতেছে। বেচারা সেলুনওয়ালা কিন্তু চুল কাটতেছে, চুল কাটতেছে।
সে কি বলবে, সে তো নিরীহ মানুষ, সে এখানে ব্যবসা করে। এই যে বলতে বলতে ব্রাস্ট হয়ে গেছে, মোবাইলটা ব্রাস্ট হয়ে গেছে। গেম খেলতে খেলতে মোবাইল গরম হয়ে এখন ব্রাস্ট হয়ে গেছে, অল্পের জন্য বেঁচে গেছে। ভাবুন তো, যদি চার্জে দিয়ে কানে লাগিয়ে কথা বলতো তাহলে তার মৃত্যু নিশ্চিত ছিল। এই যে দেখেন মোবাইলে আগুন ধরে গেছে, আবার ভালোভাবে ব্রাস্ট হয়েছে। আচ্ছা, এইভাবে যদি তাদের মাথায় হিট করতো তাহলে কিন্তু নিশ্চিত মৃত্যু হইতো। চার্জ দিয়ে মোবাইল ব্যবহার করবেন না, মোবাইল হিট হয়ে গেলে কানে দিয়ে কথা বলবেন না, গেম খেলবেন না চার্জিং অবস্থায়। ভিডিওটি বেশি করে শেয়ার করে দিয়েন, আর এমন তথ্যবহুল ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে দিয়েন।
আশা করি আবারও এমন কোনো তথ্যবহুল এবং সতর্কতামূলক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।